পাসপোর্ট করতে হলে বর্তমানে কি কি কাগজপত্র লাগবে বা কি কি কাগজপত্র জমা দিলে আপনার পাসপোর্টটি বাতিল হবে না এবং সেগুলো নিয়ে আপনি কি করবেন, কোথায় যাবেন, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। পাসপোর্ট করতে হলে প্রথমত লাগবে আপনার এনআইডি কার্ডের ফটোকপি। তবে আপনার যদি এনআইডি কার্ড না থাকে, তাহলে আপনি জন্ম নিবন্ধন দিয়েও পাসপোর্ট করতে পারবেন এবং এর সাথে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। তারপর লাগবে আপনার নাগরিক সনদ। নাগরিক সনদটি আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন। আর আপনি যদি শহরে বসবাস করে থাকেন, তাহলে কাউন্সিলরের অফিস থেকে পেয়ে যাবেন। তারপর আপনার লাগবে ঠিকানার প্রমাণপত্র। ঠিকানার প্রমাণপত্র হিসাবে আপনার লাগবে ইউটিলিটি বিলের কপি, যেটা আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা পানি বিলের কপি হলেই হবে। এগুলোর যে কোনো একটা জমা দিলেই হবে। তারপর আপনার যেটা লাগবে সেটা হচ্ছে পেশার প্রমাণপত্র। তো সেক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে স্টুডেন্ট কার্ডের ফটোকপি অথবা শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র এবং এর সাথে আপনার সর্বশেষ পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে। আর আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার এনওসি অথবা জিও লাগবে। আর আপনি যদি বেসরকারি চাকরিজীবী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার সেই প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র দিতে হবে। আর আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে ট্রেড লাইসেন্সের ফটোকপি দিতে হবে। আর আপনি যদি বেকার হয়ে থাকেন, তাহলে আপনার বেকারত্বের সনদপত্র দিতে হবে। এটা আপনি ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন। আর আপনি যদি শহরে বসবাস করেন, তাহলে এটা কাউন্সিলরের অফিস থেকে পেয়ে যাবেন। এই সকল ডকুমেন্টস নিয়ে আপনি পাসপোর্ট অনলাইন করবেন যে কোনো কম্পিউটার থেকে, তাহলে আপনি একটি আবেদন ফর্ম পাবেন এবং সাথে একটা পেশামারি পাবেন। এই পেশামারিতে লেখা থাকবে আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে, সেই পরিমাণে টাকা আপনি ব্যাংকে জমা দেবেন। তাহলে ব্যাংক থেকে আপনাকে একটা জমাদান রসিদ দেওয়া হবে। তো যে সকল কাগজপত্র নিয়ে আপনি পাসপোর্টের জন্য অনলাইন করেছেন এবং অনলাইন করার পর যে সকল কাগজপত্রগুলো পেয়েছেন, সমস্ত কাগজপত্রগুলো একসাথে করে আপনি নির্দিষ্ট দিনে চলে যাবেন পাসপোর্ট অফিসে। সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্টের ছবি নেওয়া হবে এবং আপনাকে একটা ডেলিভারি স্লিপ দিয়ে বলা হবে আপনার ফোন নাম্বার এসএমএস গেলে এখানে এসে আপনার পাসপোর্টটি নিয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন যে পাসপোর্ট করতে আপনার কী কী কাগজপত্র লাগবে এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন।